গঙ্গারিডাই বা গঙ্গাবিদরাই, এই নামটি শুনলেই আমাদের মনে আসে এক সমৃদ্ধ ইতিহাসের কথা। এই অঞ্চলের ইতিহাসের পাতা উল্টালে দেখা যায়, গঙ্গারিডাই ছিল এক শক্তিশালী সাম্রাজ্য, যা প্রাচীন বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। গঙ্গারিডাইয়ের সামরিক শক্তি ছিল অসাধারণ। তাদের সেনাবাহিনী ছিল প্রশিক্ষিত এবং সুসজ্জিত। বিদেশি ইতিহাসবিদদের বর্ণনায় গঙ্গারিডাইয়ের সৈন্যরা ছিল দক্ষ এবং সাহসী। তারা বিভিন্ন যুদ্ধের মাধ্যমে নিজেদের শক্তি প্রমাণ করেছে। বিশেষ করে তারা মোগল সাম্রাজ্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল, যা তাদের সামরিক কৌশলের দক্ষতা নির্দেশ করে। গঙ্গারিডাইয়ের জীবনযাত্রা ছিল বৈচিত্র্যময়। কৃষি ছিল তাদের প্রধান অর্থনীতি, যেখানে ধান, গম এবং অন্যান্য শস্যের চাষ করা হতো। পাশাপাশি তারা বাণিজ্যের মাধ্যমে বিভিন্ন পণ্য উৎপাদন ও বিপণন করতেন। বিদেশি বণিকরা গঙ্গারিডাইয়ের বাজারে এসে তাদের পণ্য বিক্রি করতেন, যা এই অঞ্চলের অর্থনীতিকে আরও সমৃদ্ধ করেছে। গঙ্গারিডাইয়ের সংস্কৃতি ছিল সমৃদ্ধ। তাদের শিল্প, সাহিত্য এবং সঙ্গীতের মধ্যে একটি বিশেষ বৈচিত্র্য দেখা যায়। স্থানীয় লোকেরা বিভিন্ন উৎসব পালন করতেন, যা তাদের ঐতিহ্য ও সংস্কৃতির পরিচায়ক। বিদেশি ইতিহাসবিদরা গঙ্গারিডাইয়ের সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়েছেন। তাদের বর্ণনায় দেখা যায়, গঙ্গারিডাইয়ের মানুষের জীবনযাত্রা ছিল অত্যন্ত সংগঠিত এবং তারা নিজেদের সংস্কৃতির প্রতি গভীরভাবে প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। এইভাবে গঙ্গারিডাই বা গঙ্গাবিদরাই আমাদের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তাদের সামরিক শক্তি, অর্থনীতি এবং সংস্কৃতি আমাদের জন্য একটি অনুপ্রেরণা। ইতিহাসের এই অধ্যায় আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে একটি সমাজ নিজেদের শক্তি ও ঐতিহ্যকে ধরে রাখতে পারে।